প্রেম বড় মধুর, কিন্তু সেই মধুর প্রেম ঘিরেই হুলস্থুল কাণ্ড কোচবিহার শহরে। স্বামী ও 4 বছর 3 মাসের শিশুকে রেখে অন্য যুবকের সঙ্গে প্রেমে মত্ত স্ত্রী, আর স্ত্রীর এই মধুর প্রেম করা কোচবিহারের রাজবাড়ি গেটের সামনে ধরে ফেললেন স্বামী। স্ত্রী এবং তার প্রেমিককে হাতে নাতে ধরে ফেলেন স্বামী। এমন ঘটনা ঘটতেই উত্তেজিত জনতা মারমুখী হয়ে পড়েন প্রেমিকা এবং ওই প্রেমিকের উপর। জানা যায়, এদিন ডাক্তার দেখাবে বলে বাড়ি থেকে বের হয়ে কোচবিহারে আসে স্ত্রী। সন্দেহ হওয়ায় পিছু নেয় স্বামীও। কোচবিহারে এসে প্রেমিকের সঙ্গে দেখা করতে গিয়েই বিপাকে পড়ে স্ত্রী। স্বামীর হাতে প্রেমিক সহ ধরা পড়ে স্ত্রী। এ বিষয়ে মহিলার স্বামী জানান, গত 6 মাস আগেও আমি ছেলেটিকে হাতে নাতে ধরে আমি সবকিছু বুঝিয়ে দিয়েছিলাম যে আমাদের একটা সুন্দর বাচ্চাও রয়েছে, কিন্তু আজ আবার আমার স্ত্রী মারুগঞ্জ থেকে কোচবিহারে এসেছে ডাক্তার দেখাবে বলে। এখানে এসে সেই ছেলের সাথেই আমি তাকে দেখতে পাই এবং হাতে নাতে ধরে ফেলি। আমার একটা সুন্দর ফুটফুটে 4 বছর 3 মাসের বাচ্চাও রয়েছে। আমার আর সংসার করা হবে না এর সাথে মনে হচ্ছে। এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ, কিন্তু পুলিশ আসার আগেই লোকজনের ভিড়ের মাঝ থেকে সুযোগ বুঝে প্রেমিকাকে রেখে পালিয়ে যায় প্রেমিক। ঘটনাস্থল থেকে স্ত্রীকে পুলিশের কাছে তুলে দেন স্বামী।
মুখ তোল, মুখ তোল, মুখটা তোল, মুখটা তোল। তো এই যে এই ছেলেটা আর এই ছেলেটা, এর হচ্ছে বউ, এ আবার এই ছেলেটার সাথে পালায় আসছে। দেখুন, এই হলুদ জামা ছেলেটার সাথে পালায় আসছে। এই মেয়েটা আর এই ছেলেটা হচ্ছে স্বামী স্ত্রী। হ্যাঁ, তো এই ছেলেটার সঙ্গে।
দিদি, আপনি কি বলবেন এই ঘটনা নিয়ে? আপনার হাজবেন্ড বলছে আপনার একটা বাচ্চাও আছে,
ভাই কাজ দেখি, ভাই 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 কাজ আছে দেখি ভাই।
কি বলবেন এই বিষয়ে? আপনার বাচ্চাও আছে বলছে একটা।
এই যে এখানে মিডিয়া টিডিয়া গুলো অনেক জমা আছে,
কি ঘটনা? এখানে অনেক লোকজন এসছে, এরপরে পুলিশও আসবে কিন্তু।
না আসলে কিন্তু ওকে পুলিশে দিয়ে দেবো দুজনকে। আমি কিন্তু
বলতেছে যে যার সঙ্গে আপনি আসছেন সেও বিবাহিত, আপনার বিবাহিত, আপনার একটা বাচ্চা রয়েছে। আপনি কিছু বলবেন এই বিষয়ে?
যা হওয়ার তো হয়ে গেছে মনে হয়, আমি ওগুলো জানি না।
দাদা, কি হয়েছে পুরোটা বলেন।
আমার বউ আজকে সকালবেলা হসপিটালে আসছে ডাক্তার দেখাইতে, অ্যালার্জির চুলকানি। হ্যাঁ, অনেক টাকা খরচা করছি এগুলোর জন্য, শিলিগুড়ি অব্দি ডাক্তার দেখাইছি, 15, 20, 30 হাজার টাকার মতো খরচা করছি। আজকে ওই অসুখে অল্প একটু ছিল, আজকে কুচবিহার এমজিওতে আসছে ডাক্তার দেখাইতে। আইসা ডাক্তার টাক্তার না দেখায় এই যে এই যে এই যে এই দেখা এদিকে, এর সাথে ঘুরছি। আমি হাতে নাতে ধরছি রাজবাড়ির গেটের সামনে।
কি চাচ্ছেন আপনি এখন?
আমি এখন এদেরকে চাচ্ছি না। এর বাবাকে ফোন করছি, ওর বাবা আসুক, ওর বাবা কি বিচার করবে। ওর বাবা খুব ভালো মানুষ।
আপনার কি বাচ্চা কাচ্চা আছে নাকি?
হ্যাঁ, একটা ছোট ছেলে আছে, 4 বছর 2-3 মাস বয়স হবে। খুব সুন্দর বাচ্চাটা আমার।
তোমার বাড়ি কোথায়?
মারুগঞ্জ।
ভালো ছেলে গো, ভালো ছেলে কপালে কষ্ট।
হ্যাঁ, ভালো ছেলের।